Thank you আপনাকে আমাদের বলার জন্য কিছু দুইটা বিষয়ে। এটা আসলে ইম্পর্টেন্ট একটা বিষয় আপনি আলোচনা করার জন্য বলছেন। সেটা হয়তো আমি এক চেষ্টা করব এটাকে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এবং এই যে বিলটা আলটিমেটলি পার্লামেন্টে এখন আলোচনা হচ্ছে সে বিষয়ে একটা আপডেট দেওয়ার জন্য। প্রথমত আমরা বলি যেটা কি যে ব্রিটিশ সিটিজেনশিপটা অনেকেই আমরা মনে করি রাইট, এটা আসলে সিটিজেনশিপের রাইট না, এটা ডিসক্রিশন হোম অফিসের। হ্যাঁ, যে লর আন্ডারে একটা একটা পার্লামেন্টের মাধ্যমে সিটিজেনশিপ দেওয়া, সেটা হচ্ছে British Nationality Act nineteen eighty one এর সেকশন সিক্সের আন্ডারে সেক্রেটারি অফ স্টেটের পাওয়ার দেওয়া হয়েছে, ডিসক্রিশন দেওয়া হয়েছে যে এখানে যারা আমরা আছি, আইদার হিসেবে আমরা স্পাউস হিসেবে যারা আসছেন বা এখানে ওয়ার্ক রাইট হিসেবে আছেন বা লং টার্ম থেকে থাকতেছেন, ইনডিফিনিটলি পাওয়ার পরে অ্যাপ্লিকেশন করার পরে যখন অ্যাপ্লিকেশন করবেন, হোম অফিস যখন সেক্রেটারি স্টেট যখন মনে করবেন যে সার্টেন রিকোয়ারমেন্ট যেগুলো আছে সেকশন সিক্সের আন্ডারে ব্রিটিশ ন্যাশনালিটি নাইনটিন এইটি ওয়ানের এবং শিডিউল ওয়ানে যে রিকোয়ারমেন্টগুলো দেওয়া হয়েছে সেগুলো ফুলফিল করলে সেক্রেটারি অফ স্টেট মে, এখানে লতে বলা হচ্ছে মে, that means discretion, এটা কিন্তু মাস্ট না, ওর উইল না, ওর শেল না। এখন একজন লোক সিটিজেনশিপ তাকে পাওয়ার পরে এটা কি পার্মানেন্ট হয়ে যায় না হোম অফিস চাইলে, সেক্রেটারি অফ স্টেট চাইলে সেটা ডিপ্রাইভ করতে পারে, সেই বিষয়টা একটু আলোচনা করা দরকার। এবং এটা না বললে আমরা পরবর্তী যেটা বলতে চাচ্ছি, যেটা রিসেন্ট আপডেট, সেটা আলটিমেটলি হয়তো ক্লিয়ার হবে না। যে লর আন্ডারে সিটিজেনশিপটাকে গ্রান্ট করা হয় বা ডিসক্রিশন অ্যাপ্লাই করে ন্যাচারালাইজেশন গ্রান্ট করা বা সিটিজেনশিপ হিসেবে আমরা আলটিমেটলি যারা বাইরে থেকে আসছে ওথ নিয়ে সিটিজেনশিপ রাইটটা এনজয় করতেছি, সেক্রেটারি অফ স্টেট চাইলে ওই সেম অ্যাক্ট অফ পার্লামেন্টের সেকশন ফোরটির আন্ডারে যেটা বলা হচ্ছে deprivation of citizenship, say citizenship deprive করতে পারে। ডিপ্রাইভ করার জন্য দুইটা প্রভিশন ইম্পর্টেন্ট এই সেকশন ফোরটির আন্ডারে। একটা হলো সেক্রেটারি অফ স্টেট যদি মনে করেন যে কোনো নাগরিক এখানে থাকা এই দেশের জন্য conducive to the public good হবে না, that means তার এখানে অবস্থানটা দেশের সিকিউরিটি এবং টেরোরিজমের বিষয়গুলোর কেন্দ্রিক, তার এখানে থাকাটা দেশের স্বার্থে এবং দেশের পাবলিক হেলথের গুডের জন্য ঠিক না, সেক্ষেত্রে সেক্রেটারি অফ স্টেট চাইলে এই ব্যক্তির সিটিজেনশিপ ডিপ্রাইভ করতে পারে। আরও একটা প্রভিশন যেটা হলো ডিপ্রাইভ করার ক্ষেত্রে, যে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করার সময় যে অবস্থায় সিটিজেনশিপটা অবটেইন করা হয়েছে, অ্যাপ্লিকেশন করার সময় যে ইনফরমেশনগুলো দেওয়া হয়েছে, সেই ইনফরমেশনগুলো কোন ইনফরমেশন দেওয়া হয় সেগুলোর উপর ভিত্তি করেও সিটিজেনশিপ ডিপ্রাইভ করতে পারবে। এবং দুইটা বিষয় এখানে কনসিডারেশন করা হয় রাইটটাকে ডিপ্রাইভ করার জন্য। যদি সেক্রেটারি অফ স্টেট মনে করেন যে কোনো সিটিজেন তাকে সিটিজেনশিপ দেওয়া হয়েছে, এবং তার এখানে থাকাটা এখানকার it's not good for the conducive the public good. হ্যাঁ, মেইনলি যেটা হলো যে কোনো ব্যক্তির এখানে থাকার কারণে তার মধ্যে ন্যাশনাল সিকিউরিটি বা টেরোরিজম কেন্দ্রিক কোনো অফেন্স করার সম্ভাবনা তার থাকে এবং সেক্রেটারি স্টেট মনে করে থাকেন, তাহলে by an order secretary state তার সিটিজেনশিপটাকে উনি ডিপ্রাইভ করতে পারেন বা কার্টেল করতে পারেন বা রিমুভ করতে পারেন। আরেকটা সিনারিও যেটা হলো, সেক্রেটারি অফ স্টেট চাইলে একজন ব্যক্তি সিটিজেনশিপ গ্রান্ট করা হয়েছে বা ন্যাচারালাইজেশনের মাধ্যমে সিটিজেনশিপ নিয়ে গেছেন, অ্যাপ্লিকেশন করার সময় কোন অবস্থায় সেটা অবটেইন করেছেন, তিনি সিটিজেনশিপের রাইটটা নিয়েছেন, সেটা কনসিডারেশন করে সিটিজেন মানে সেক্রেটারি অফ স্টেট এই রাইটটাকে রিমুভ করতে পারেন। এক্ষেত্রে তিনটা বিষয় এখানে লতে বলা হচ্ছে, যিনি ফ্রডের আশ্রয় নিয়ে থাকেন, ফলস রিপ্রেজেন্টেশন দিয়ে থাকেন বা কনসিলমেন্ট অফ ম্যাটেরিয়াল ফ্যাক্ট বা ইনফরমেশন। সো ইম্পর্টেন্ট একটা বিষয় পার্লামেন্টের একটা এখন আলোচনা হচ্ছে। এই বিলের নাম দেওয়া হয়েছে Deprivation of Citizenship Order Effect During Appeal Bill two thousand twenty four two thousand twenty five. মনে করেন উদাহরণস্বরূপ একজনের সিটিজেনশিপ রাইটটাকে ডিপ্রাইভ করা হলো এবং সেটা হতে পারে ন্যাশনাল সিকিউরিটি গ্রাউন্ডে, যেটা স্পেশাল কোর্ট যেটা আছে, একটা ইমিগ্রেশন স্পেশাল ট্রাইব্যুনাল আছে যারা চেঞ্জ করার জন্য ওই বিষয়টাকে কনসিডার করে। মনে করেন ফার্স্ট ইনস্ট্যান্টে এবং ফার্স্ট টায়ার ট্রাইব্যুনাল এই ডিসিশনটাকে যা ডিপ্রাইভ করা তার পক্ষে রায় দিল, কিন্তু সাথে সাথে কিন্তু তার সিটিজেনশিপ রেস্টোর হবে না এই এই অ্যাক্ট যখন পার্লামেন্টে পাশ হয়ে যাবে। এ বলা হচ্ছে যেটা কি যে সেক্রেটারি অফ স্টেট চাইলে আপিল করবে এর এগেনস্টে এবং আপিলটা যতক্ষণ পর্যন্ত শেষ না হবে একেবারে ফাইনাল স্টেজে গিয়ে, মনে করেন এখানকার আমাদের হাইয়েস্ট কোর্ট হলো সুপ্রিম কোর্ট, তো সুপ্রিম কোর্টের ডিসিশন হওয়ার আগ পর্যন্ত যে ডিসিশনটা হোম অফিসের পক্ষ থেকে নেওয়া হয় সেটা কন্টিনিউ করবে এবং ডিপ্রাইভেশনটা কন্টিনিউ করবে আনলেস আনটিল একেবারে ফাইনাল স্টেজে গিয়ে তার এই রাইটটাকে আবার রিটেক করা হয়েছে বা তার পক্ষে রায় দেওয়া হচ্ছে। এর কনসিকুয়েন্স যেটা হলো যে সেক্রেটারি অফ স্টেট চাইলে যারা মনে করে দেশের বাইরে আছে এখন, হ্যাঁ, বা এখন তার একটা অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে কোর্টের হিয়ারিং এর ক্ষেত্রে, সেক্ষেত্রে এটা এই লর মাধ্যমে এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট দেওয়ার বলা হচ্ছে। মনে করেন একজন লোক এখন বাইরে আছে, তার রাইটটাকে ডিপ্রাইভ করা হয়ে গেছে, সে মনে করেন একটা আপিল প্রসেসে আছে, হুম, এই লর মাধ্যমে বলা হচ্ছে যেটা কি যে যদিও আপিল তার এলাও হয়ে যায়, কিন্তু সেক্রেটারি অফ স্টেট চাইলে তার ক্ষেত্রে ওই লটাকে ইমপ্লিমেন্ট করে একটা রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়ে সেটাকেও আলটিমেটলি এই লর আন্ডারে নিয়ে আসতে পারে। যদিও গুরুত্ব দেওয়া হচ্ছে যেটা কি যে আপনার ন্যাশনাল সিকিউরিটি এবং কন্ডিউসিভ টু পাবলিক গুড, হ্যাঁ, কিন্তু এই লটাও কিন্তু এফেক্ট পড়বে, হ্যাঁ, যারা মনে করেন ফ্রডের আশ্রয় নিয়েছেন, সেক্ষেত্রেও সেটা এফেক্ট করার সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আমাদের কমিউনিটিতে, বিশেষ করে মাইগ্রেন্ট কমিউনিটি যারা সাপ্লিমেন্টারি সিটিজেনশিপ নিচ্ছেন ইনডিফিনিট হওয়ার পাওয়ার ক্ষেত্রে বা ইমিগ্রেন্ট সুবিধা নিচ্ছেন, আমরা সকলকেই বলবো এই বিষয়গুলো ভালো করে খেয়াল রাখা দরকার, কারণ লগুলা প্রতিদিন চেঞ্জ হচ্ছে এবং প্রতিনিয়ত গভর্নমেন্টের পক্ষ থেকে যে বিভিন্ন লুপহোলগুলো আছে সেগুলো বন্ধ করার ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। যদি আপনি ফ্রডুলেন্ট আপনি আশ্রয় নিয়েই আপনি আপনার ইনডিফিনিট লিভ পাইলেন, সিটিজেনশিপ পাইলেন, home office secretary of state চাইলে আপনার সেটা ডিপ্রাইভ করতে পারে এবং সেটা এমন হতে পারে যে এই যে ল যেটা আসতেছে পার্লামেন্টে আলোচনা হচ্ছে, সেক্ষেত্রে আপনি ভিকটিম হতে পারে এবং একটা পর্যায়ে হয়তো দেখা যেতে পারে আপনি এটা পার্মানেন্টলি আপনার এখান থেকে এই বেনিফিট থেকে ডিপ্রাইভ হতে পারেন। সেক্ষেত্রে আমাদের সকলের সজাগ থাকা দরকার। আমরা আশা করি এর মাধ্যমে আপনারা উপকৃত হয়েছেন। আমরা আগামীতে আশা করি কোনো বিষয়ে আলোচনা করতে পারি। ধন্যবাদ।